হেনা তো হারায় গেছে, সারা দেশ খুঁজে তো হেনারা পাওয়া গেছে না।
হেনা নামের একটি মেয়ে তাহার নিজ বাড়ি থেকে হারিয়া গিয়াছে বা বাইরে গেছে। দয়া করে কেউ চাচার সাইকেলের মতো পনেরো দিন চালিয়ে দেবেন না। কেমনে যাবি মানে তুই রাস্তা চিনস না?
ওই মিয়া আন্নে কুম্বে যাবেন ওটা আমি কি কইয়াম?
আমার প্রেমিকা হেনাকে খুঁজতে এসে আমি নিজে ও আমার রিক্সাওয়ালা আমরা দুজনে হারিয়ে গিয়েছি। চাচা বাড়ি ঘরে এখনো সাজানো হয় নাই, আর হেনা কোথায়?
হেনা হেনা তো হারায় গেছে, সারা দেশ খুঁজে তো হেনারা পাওয়া গেছে না।
ও চাচা, হেনা হারিয়ে গেছে আর এটা জানানোর প্রয়োজন মনে করলেন না আপনি আমাকে? আমি কি আপনাদের আপন ছিলাম না চাচা?
হ্যাঁ, তুমি আরে বাপু নিছিলা, বারো বছর প্রেম করলা কিন্তু হেনারে বিয়া করলা না।
চাচা আমি তো তাকে বিয়ে করতে চাইছিলাম চাচা, হেনা আর কয়টা দিন জোর জোরে থাকতে পারলো না চাচা।
আর কত দূরে দূরে থাকবো, তোমার কাছে থাকতে থাকতে আমার হেনা তো বুড়ি হয়ে গেছে। না পাই আর বিয়ে ঠিক করছিলাম, আমার ছেলে পছন্দ নেই, মনের দুঃখ বাড়ি থেকে চলে গেছে।
চাচা এটা আপনি আমাকে কি শোনালেন চাচা? আমি তো নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না চাচা। চাচা আপনি কি থানায় জিডি করছেন?
না।
কেন চাচা?
কিছুদিন আগে আমার সাইকেল হারাই গেছেন, আমি থানায় ডিউটি করছিলাম, পুলিশে আমার সাইকেল আর পনেরো দিন চালাই দিছে। আমার মেয়ে হেনা হারাই গেছে, আমি থানায় যদি ডিউটি করি আমার সাইকেলের মধ্যে যদি পুলিশে পনেরো দিন চালাই দেয়, এই ধরে আমি থানায় ডিউটি করছি না।
চাচা এটা তো আপনি ঠিক কথাই বলছেন, তাহলে এখন উপায়?
তুমি একটা কাজ করো, তুমি একটা মাইক ভাড়া করে মাইকিং করা শুরু করো।
সেটাই ভালো হয় চাচা, তাহলে আমি যাই। চাচা আপনার কাছে এক দেড়শো টাকা হবে?
তোমার ভালোবাসা লাগে এক দেড়শো টাকা খরচ করে তোমার ভালোবাসা মানুষ খুঁজবার হয়তো না।
আপনি আমাকে আর লজ্জা দিবেন না চাচা, আমি টাকা কামাই করতে তো গিয়েছিলাম। আমার হেনা, আমার হেনা তো আর আমাকে বুঝলো না চাচা। আমি নয় চাচা বাকিতে মাইক নিয়ে মাইকিং করা শুরু করব, আপনি আমার জন্য দোয়া করবেন। তাহলে আমি আসি চাচা।
কই যাবেন?
সুদা সামনে দাও। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। হেনা নামের একটি মেয়ে তাহার নিজ বাড়ি থেকে হারিয়া গিয়াছে বা বাইরে গেছে। মেয়েটির গায়ের রং কালো করে সুন্দর মুন্দর। মেয়েটির পরনে ছিল, এই যা কি কালার কাহার পরনে ছিল এটা তো চাচারে জিগেই যায় নাই। যাই হোক, মেয়েটির পরনে ছিল লাল কালার সাদা হলুদ বরণের কাপড় হলে হতেও পারে। এই যা চাচারে তো এটাও জিজ্ঞানির মনে নাই কা, পরনে শাড়ি ছিল নাকি সেলোয়ার কামিজ ছিল। যাই হোক, মেয়েটির পরনে ছিল বিয়ের শাড়ি নইলে সেলোয়ার কামিজ হলে হতেও পারে। যদি কোনো হতভাগা এই বর্ণনার মেয়ে দেখে থাকেন তাহলে খাড়া ওয়ান বেহা টু টুন্ডা থ্রি এই নাম্বারে যোগাযোগ করবেন। দয়া করে কেউ চাচার সাইকেলের মতো পনেরো দিন চালিয়ে দেবেন না। ও হ্যাঁ না, তুমি শুনতে কি পাও এই মাইকিং আমার, এই মাইকিং আমার।
জানি না কোথায় আছো হেনা, কত দূরে, আমারে মাইকিং এর সুর যায় বেশি দূরে। যদি তুমি শুনতে পারো তাহলে তুমি রিক্সার কাছে আসো, রিক্সার কাছে এসে তুমি আমার পাশে বসো। ও হেনা তুমি শুনতে কি পাও এই মাইকিং আমার, ও এই মাইকিং আমার, ও এই মাইকিং আমার। কি হলো ভাই, ব্রেক মারলেন কে লেগা?
এই যে আন্নার লয়ে ঘুরতাছি, কই যাম কুম্বে যাম কিছুই তো কইতাছি না, রাস্তা তো মেলাডি, এখন কুম্বে যাম?
কেমনে যাবি মানে তুই রাস্তা চিনস না?
ওই মিয়া আন্নে কুম্বে যাবেন ওটা আমি কিভাবে কইয়াম?
তুই কি বেকবি মানে তুই আমার বাড়ির দিয়া।
ওটাই তো কইতাছি, আন্নে বাড়িত কোন রাস্তা দিয়ে যাম, রাস্তা তো মেলাডি।
কোন রাস্তা দিয়ে যাবি তুই চিনস না, তাহলে তুই আমার এনে আনলি কে?
দৌড়টা মারে যায় রিক্সা দুটা বয়ে পড়লাম, কইলেন যে সামনে যা, আনে বাড়ি কোন রাস্তা দেখে আমি চিনি, আনে কই দিন আমি লয়ে যাই।
আমি তো চিনি, তুই আমার জেনতে আনছস, তুই আমার অন্য দিয়া, আমি অন্য গেলে সব চিনবাম।
আমি তো এই শহরে নতুন, আজকে প্রথম রিক্সা লয়ে বাড়িছি, আমি রাস্তাঘাট তো কিছুই চিনি না, আমি কেমনে যাই?
বাইরে আমিও তো এই শহরে আজকে নতুন আইলাম প্রেমিকারে খোঁজ করবার লাইগা, আমিও তো এই শহরের রাস্তাঘাট কিছুই চিনি না।
হ্যাঁ নতুন মানে হাল মারে যায় রিক্সা দুইটা করলেন যে সামনে যা সামনে যা, আমি তো মনে হচ্ছে সবই শুনুন চিনুন না, তাহলে আমার রিক্সা তো শুন গেলে গিয়া।
লটকি বেড়া চাপা তো ঠিকই অর্থাছস, তুই রাস্তাঘাট চিনস না তাহলে তুই আমার এনে লইলি কে লাইগা?
ভাই যাই হোক, রাগারাগি বাদ দিয়ে আমরা দুজনই তখন হারাই গেছি, আমি দুজনই তখন বাইর যাওয়া লাগবো, একটা বুদ্ধি দেই। এত তো আন্নের প্রেমিকা হারাই গেছে, মাইকিং করলাম, ও না মাইকিং করুন যে আমরা দুইজনই হারাই গেছি।
ঠিকই কইছিস রে ভাই, প্রেমিকারে খুঁজবার আমরা দুজন হারাই গেছি গা। তুই গাড়ি চালা, আমি মাইকিং করি, যা দিয়ে যদি বাড়ির সন্ধান পাই উঠ দিয়ে গাড়ি যা। অতি বা দুঃখের সহিত জানাইতেছি যে আমার প্রেমিকা হেনাকে খুঁজতে এসে আমি নিজে ও আমার রিক্সাওয়ালা আমরা দুজনে হারিয়ে গিয়েছি। যদি কোনো অসহায় হৃদয়বান ব্যক্তি আমাদেরকে চিনে থাকেন তাহলে আমাদের বাড়িতে আমাদেরকে পৌঁছে দিয়ে আসেন। বিশেষ দ্রষ্টব্য জানানো যাচ্ছে যে হেনার বাড়ির সাথেই আমার বাড়ি। বা হেনার বাড়ি কোনো?
হ্যাঁ না নানির বাড়ির লগে আমার বাড়ি।